Hey what's up guys, আজকে আমরা General math বইয়ের অধ্যায় তিন এইটার উপর পুরো একটা ভিডিও দিব। শুধু এই চ্যাপ্টারটা না, প্রায় সব সাবজেক্টের উপরই আমরা পড়াশোনার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যেই চ্যাপ্টারটা সলভ করব এটার নাম হইতেছে বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ান। তো এই চ্যাপ্টারটা খুবই ইজি আর আমার কাছে অনেক পছন্দের একটা চ্যাপ্টার এটাও। তো আজকে আমরা তিন দশমিক এক সলভ করব। তো তিন দশমিক একের অনেক সূত্র আছে, যে সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে অঙ্কগুলো সব সলভ করার জন্য। যেমন প্রথম যদি আমরা যে সূত্র নিয়ে আলোচনা করব সেটা হইতেছে A plus B whole square, যেটা তোমরা অনেক আগে থেকেই পড়ে আসছো। তো এটার সূত্রটা হইতেছে A square plus two A B plus B square. দুই নম্বর A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তিন নম্বরে A square plus B square, A plus B whole square minus two A B. চার নম্বরে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মোট তিনটা সূত্র আছে, A minus B whole square plus two A B. পাঁচ নম্বরে আরেকটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, সেটা হইতেছে A plus B whole square plus A minus B whole square divided by two. ছয় নম্বরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র, A plus B into A minus B. সাত নম্বরে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত, A minus B whole square plus four A B. আট নম্বরে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সমান সমান A plus B whole square minus four A B, মানে উল্টায় যাবে সব চিহ্নগুলো। তো এগুলো তোমরা হচ্ছে মুখস্থ করে নেবা, আর এইসব সূত্রই হচ্ছে লাগে এই চ্যাপ্টার অঙ্ক করার জন্য। তো এখন আমরা তিন দশমিক এক অনুশীলনী ডাইরেক্ট করব, আর উদাহরণ তোমাদের পরে করাই দিব আমি। তো অনুশীলনী তিন দশমিক একের আমরা তিন নম্বর দিয়ে ফার্স্টে শুরু করতেছি। তো তিন নম্বরে আমাদের যে প্রশ্নটা আছে সেটা উঠাই দিতেছি। হ্যাঁ, তো এটাই আমাদের প্রশ্ন, এ মাইনাস বি সমান ফোর আর এ বি সমান সমান ষাট হলে এ প্লাস বি এর মান কত? এটাই হচ্ছে আমাদের কোয়েশ্চেন। তো ফার্স্টে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফোর আর এ বি সমান সমান ষাট। এরপর লিখবো আমরা জানি A plus B whole square সমান সমান A A minus B whole square plus four A B. দেখো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা জানি, A minus B whole square plus four B, কারণ আমরা উপরে লিখে দিচ্ছি, এগুলো সব মুখস্থ করে নিবা। এ মাইনাস বি এর মান ফোর দেওয়া, তো এখন দেখো এই সূত্রটার মধ্যে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান যদি এই সূত্রে আমরা যাই তাহলে আমরা অঙ্কটা খুব ইজিলি সলভ করে ফেলতে পারবো। আবার এ বি এর মান ষাট দেওয়া, এখানে আবার এ বিও আছে। আর আমরা যদি এখানে সূত্র ইউজ করি, অনুসিদ্ধান্ত না ইউজ করে, A plus B whole square A square plus B square plus two A B, এই সূত্রটা নিলে অনেক ভেজাল হইতো, অঙ্ক সলভ হইতো, আবার অনেক বেশি ঘোরানো পেঁচানো আর কি, এটা দিয়ে আর কি ডাইরেক্ট হয়ে যাব। তা আমরা আমরা জানি দিয়ে ফার্স্টে এটা লিখে দিব। তো সমান সমান এ মাইনাস বি এর মান দেওয়া আছে four whole square plus four into A B এর মান দেওয়া আছে ষাট। তো এটা হচ্ছে আমাদের সেই answer two fifty six. Answer না, এখানে প্রশ্নে কিন্তু শুধু এ প্লাস বি এর মান চাইছে, তো সুতরাং এ প্লাস বি সমান সমান রুট টু ফাইভ সিক্স। তো এখন রুট করে দিলে আমাদের উত্তরটা এসে পড়বে। তো আমরা এখানে ক্যালকুলেটরটা নিলাম, তো রুট টু ফাইভ সিক্স সমান সমান ষোলো। হ্যাঁ, তো সুতরাং এ প্লাস বি এর মান হচ্ছে ষোলো। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাই হচ্ছে তিন নম্বর ম্যাথের সলভ। হ্যাঁ, তো চার নম্বর প্রশ্নে বলা আছে এ প্লাস বি সমান নাইন এম, এ বি সমান সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? সেম সূত্র। তো এখন ফার্স্টে আমরা লিখবো আমরা জানি, আমরা জানি যে আমরা ডাইরেক্ট লিখে দিতেছি, আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. দেখো এ প্লাস বি এর মান দেওয়া আছে, আমি এখানে ডাইরেক্ট লিখে দিব, আচ্ছা এখানে হোল দিয়ে নিই, whole square minus four into eighteen M square, এটা হচ্ছে আমাদের এ বি এর মান, eighty one M square minus four into eighteen, four eight two eighteen সমান কত হয় seventy two, seventy two M square. তো এখানে কাটা মাইনাস আছে, তাহলে এখানে নাইন এম স্কোয়ার হবে, আর এখানে শুধু এ মাইনাস বি এর মান চাইছে, এ মাইনাস বি সমান সমান রুট নাইন এম স্কোয়ার, তাহলে এখানে উত্তরটা হবে সুতরাং এ মাইনাস বি সমান সমান থ্রি এম। তো এটি হচ্ছে আমাদের চার নম্বরের অ্যান্সার, এটা আমরা পাশে অ্যান্সার লিখে দিব। তো তিন গেল আর চার আমরা এখন সলভ করলাম। তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে X minus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X four plus one by X four সমান তিনশো বাইশ। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। যেহেতু প্রমাণ করতে হবে তাহলে left hand side right hand side দিয়ে আমাদের করতে হবে। তো ফার্স্টে আমরা লিখে নিতেছি, এটা ডাইরেক্ট না করলাম, এটা আমরা ফুললি করব। দেওয়া আছে X minus one by X সমান ফোর। তো এখন দেখব, না আমরা জানি না, এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান X four plus one by X four, তো সমান সমান নিচে দিব। তো এখন এক্স ফোরে আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, আবার প্লাস ওয়ান বাই এক্স ফোরে one by X square whole square লিখতে পারি। এটা কাট, এটা আবার হোল স্কোয়ার থেকে গুণ করে দিলে আবার X four plus one by X ফোরই আসবে। তো এখন দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে গেছে, তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি। আর এখানে একটা জিনিস খেয়াল করবা, এখানে তোমার X minus one by X, এখানে যেহেতু মাইনাসের মানটা আছে তাহলে আমরা মাইনাসের মান দিয়ে করার চেষ্টা, মাইনাসের মান দিয়ে করবো চেষ্টা না, মাইনাসের মান দিয়ে আমাদের করতে হবে। তো এখন হবে X square minus one by X square whole square plus two A B. তো এটা হচ্ছে আমি ডাইরেক্ট ওই সূত্রটাই উঠাইছি, তোমরা ঘাবড়ে যাও না যে ভাই এরকম কেন। তো তোমরা সূত্র আস্তে আস্তে প্র্যাকটিস করে থাকবা, হয়ে যাবে। সূত্রগুলো একদম পুরো মুখস্থ রাখতে হবে। তো এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় গেছে এটা এ, আর এটাকে যদি আমরা বি ধরি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে যাবে। তো এটাকে আমরা লিখতে পারি X plus one by X into X minus one by X, আর একটা হোল স্কোয়ার তো অবশ্যই আছে। তো plus two X square X square এটা কাটা, তো প্লাস শুধু টু থাকলো। তো আমরা এখানে সমান সমান দিব, সমান সমান দেওয়ার পর এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দরকার, কিন্তু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা বের করি নেই, তো এটা আমরা পাশে বের করে নিব। আর into X minus one by এক্সের মান আমাদের ফোর দেওয়া, তো এটার উপর আমরা হোল স্কোয়ার দিব, আর প্লাস টু এখানে থাকবেই। তো চলো আমরা পাশে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বাইর করে নিই। X plus one by X whole square মানে A plus B whole square সমান সমান X minus one by X whole square plus four A B. তো এখন এটা এটা কাটা, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে four whole square plus four, তো এখন ষোলো প্লাস চার তো সমান সমান বিশ। তো সুতরাং এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হইতেছে রুট বিশ। তো এখন এখানে আমরা পেয়ে গেছি মানটা, তো এখন আমরা ডাইরেক্ট মানটা লিখে দিব। তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা এইমাত্র পাইছি রুট বিশ ইন্টু ফোর, আর উপরে একটা হোল স্কোয়ার আছে আর প্লাস টু। তো এখন দেখো এখানে আমরা গুণ করে দিলে ফোর রুট বিশ এটা হোল স্কোয়ার প্লাস টু। তো এখন দেখো আমরা ক্যালকুলেটর ইউজ করব, এই স্কোয়ারের রুটে কাটা চলে যাবে। তো এখন ষোলো ইন্টু বিশ তো এখন এখানে তিনশো বিশ প্লাস টু, এটার মান হচ্ছে তিনশো বিশ আর প্লাস টু তো থাকবেই, তো এটার সমান হইতেছে তিনশো বাইশ। তো দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এটাই ছিল। তো আমরা এখন রাইট হ্যান্ড সাইড লিখে দিলে অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো আমরা পাশে লিখে দেবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আর নিচে লিখে দেবো প্রুফড। এটা তোমরা জায়গা থাকলে নিচে লিখবা, আমার জায়গা ছিল না বলে আমি পাশে লিখে দিছি, তোমরা এটা নিচে লেখা ট্রাই করবা। তো ছয় নম্বর প্রশ্নে বলা আছে two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x সমান কত। তো আমরা লিখব দেওয়া আছে two x plus two by x সমান থ্রি। তো দেখতে পারো এখানে টু কিন্তু কমন যায়, এখানে টু আর এখানে টু কিন্তু কমন যায়। এটা টু যদি নিয়ে নিই তাহলে আমরা এক্স প্লাস, এখানে আমরা যেহেতু টু কমন নিচ্ছি তাহলে টু আর টু কিন্তু নিচে ভাগ হয়ে যাবে। যেমন তোমাদের পাশে দেখি এটার জায়গায় কি হয়েছে, টু কমন নেওয়াতে এই যে টু এক্স বাই টু এটা আমরা ভাগ করছি, টু টু কাটা, তো শুধু এক্স থাকলো এই যে এক্স। আবার অন্যদিকে টু বাই এক্স নিচে যদি টু ভাগ করি তাহলে এখানে two by x into one by two, এটা ওই সাইডে গেলে এটা নিচে চলে যাবে, তো টু টু কাটাও শুধু ওয়ান বাই এক্স থাকে, ওয়ান বাই এক্স সমান থ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি x plus one by x সমান থ্রি বাই টু, এটা হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তো আমরা এখন লিখতে পারি যে x square plus one by x square সমান সমান a square plus b square সূত্র x plus one by x whole square minus two a b. তো এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই টু, তো এটা হোল স্কোয়ার দিয়ে দিব, আর মাইনাস এক্স এক্স কাটা শুধু টু থাকলো। তো এখানে উপরে নাইন আর নিচে ফোর মাইনাস টু আছে, আর আমরা লসাগু করলে four nine minus eight eight, তো সুতরাং উত্তরটা হবে ওয়ান বাই ফোর। তো আমাদের ছয় নম্বরের উত্তর হচ্ছে ওয়ান বাই ফোর। তো এটা হচ্ছে আমাদের answer x square plus one by x স্কোয়ারের। হ্যাঁ, তো আমাদের সাত নম্বর প্রশ্ন দেওয়া আছে a plus one by a সমান টু হলে দেখাও যে a square plus one by a square সমান a four plus one by a four, মানে দেখাও যে বলছে, মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তো আমরা ফার্স্টে আমরা লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে a plus one by a সমান টু। তো এখন left hand side, left hand side সমান সমান দেওয়া আছে a square plus one by a square. তো এটা a square plus b square সূত্র a plus one by a whole square minus two into a into b. তো a plus one by a whole square মান টু দেওয়া আছে, আর মাইনাস এ কাটা শুধু টু থাকলো, এটা ফোর মাইনাস টু সমান সমান টু। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান। তো আমরা রাইট হ্যান্ড সাইডের মানটা লিখে নিব। রাইট হ্যান্ড সাইড সমান সমান দেওয়া আছে a four plus one by a four. তো এখন এটা আমরা লিখতে পারি a square whole square plus one by a square whole square.
তো এটা A square plus B square সূত্রে গেছে A square plus one by A square whole square minus two into A square into one by A square, এটা কিন্তু এ বি। তো এখন এ স্কোয়ার স্কোয়ার কাটাকাটি চলে গেল, তো A square plus one by A স্কোয়ারের কোনো মান আমরা জানি না, তো এখানে আমরা লিখতে পারি A plus one by A whole square minus two, আর উপরে একটা হোল স্কোয়ার আছে, তো এখানে সূত্রের মাইনাস টুটা থাকে গেল। এখন এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে two whole square minus two whole square minus two, তো এখানে ভিতরে four minus two whole square minus two, তো এখানে টু থাকলো, টু স্কোয়ার মাইনাস টু, তো উত্তর হচ্ছে ফোর মাইনাস টু সমান সমান টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন তখন left hand side right hand side সমান হয়ে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো এটাই উত্তর। আজকে আমরা এ পর্যন্তই করব। তো পরের ক্লাসে নেক্সট পার্টে আমরা বাকি অঙ্কগুলো করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব দিও এরকম educational ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই, বাই।